নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব দেবী দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্র, Pronam mantra ও ক্ষমা প্রার্থনা মন্ত্র কি। সব মন্ত্রগুলোই সম্পূর্ণ স্ক্রিনে লিখিত আকারে দেওয়া হচ্ছে, আপনারা এই লেখা দেখে মন্ত্রগুলি পাঠ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এবার জেনে নিই মা দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্র। মা দুর্গাকে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথম মন্ত্র নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গা ওই নমঃ। পুষ্পাঞ্জলির দ্বিতীয় মন্ত্র নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গাওই নমঃ। দেবী দুর্গার পুষ্পাঞ্জলির তৃতীয় মন্ত্র আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মন্ত্রটি নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গা ওই নমঃ। এবার জেনে নেব দেবী দুর্গার Pronam mantra. নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এবার জানব দেবী দুর্গার কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। নম যৎক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদৎ সুরেশ্বরী। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, comment, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।